Bangladesh বনাম শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজ দুই হাজার পঁচিশ, আসুন এক নজরে দেখে নেই ম্যাচের সময়সূচি এবং দুই দলের শক্তিশালী স্কোয়াড। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম ওয়ানডে ম্যাচটি শুরু হবে দুই জুলাই বিকাল তিনটায়। দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি শুরু হবে পাঁচই জুলাই বিকাল তিনটায়। তৃতীয় ওয়ানডে ম্যাচটি শুরু হবে আটই জুলাই বিকাল তিনটায়। আসুন এক নজরে দেখে নেই দুই দলের শক্তিশালী স্কোয়াড। আসুন এক নজরে দেখে নেই শ্রীলঙ্কা দলের শক্তিশালী স্কোয়াড। এক চারিত আসালঙ্কা, দুই পাথুম নিশাঙ্কা, তিন আবিষ্কা ফার্নান্দো, চার নিশান মাদুশকা, পাঁচ কুশাল মেন্ডিস, ছয় সাদিরা সামারা বিক্রমা, সাত কামিন্দ মেন্ডিস, আট জেনিত লিয়ালাগে, নয় দুনিত ভেল্লাগে, দশ ওয়ানিন্দু হাসারাঙ্গা, এগারো মহেশ থিকসানা, বারো জেব্রা ভ্যান্ডারসে, তেরো মিলাত রত্নায়েকে, চোদ্দ দিলশান মাধুশঙ্কা, পনেরো আশিতা ফার্নান্দো, ষোলো ঈশান মালিঙ্গা। আসুন এক নজরে দেখে নেই বাংলাদেশ দলের শক্তিশালী স্কোয়াড। এক মেহেদী হাসান মিরাজ, দুই তানজিদ হাসান তামিম, তিন পারভেজ হোসেন ইমন, চার মোহাম্মদ নাইম, পাঁচ নাজমুল হোসেন শান্ত, ছয় তাওহিদ হৃদয়, সাত লিটন কুমার দাস, আট জাকির আলী অনিক, নয় শামীম হোসেন পাটোয়ারি, দশ রিশাদ হোসেন, এগারো তানভীর ইসলাম, বারো তাসকিন আহমেদ, তেরো তানজিম হাসান সাকিব, চোদ্দ নাহিদ রানা, পনেরো হাসান মাহমুদ, ষোলো মুস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার কোন দল বেশি শক্তিশালী অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।